আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্ন মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর ওয়েদার রিপোর্ট শুনবে অন্যদিকে ঘুরে গেছে পৌলুমি ওরকম মেয়ে নয় তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই শালা করে পৌলুমিকে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি ও দা কোথায় গেল কে জানে মদনদা বৌদি ও বৌদি দা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ পারলে চোখগুলো বন্ধ করে রাখবেন তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না আসি তাহলে তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো তোর আঙ্গুলগুলো ফিসফিঙ্গার কি করছ মদনদা পড়ে যাব তো চল আজকের কোটাটা দিয়ে দে কেউ যদি দেখে ফেলে দেখো পাড়া পরিস্থিতিতে কেমন মাছ

এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই ওর একটা গুন্ডা আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মোড়কে জিবুকে গঙ্গা জলে ফেলে দেবে তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচু পড়া ওর দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো এবার আমিও একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করো না কচু পড়া আমিও ওখান থেকে পলুমিকে নিয়ে জোরেই ফিরবো আপু কত হলো একশো ত্রিশ একশো ত্রিশ বউ তেমনি শ্বশুর বাড়িজনের কাছে এক এক লোক তোমার কাছে শ্বশুর বাড়ি আমার কাছে জমের বাড়ি বেশি কথা না বলে ব্যাগটা নাও এটাও আমাকে নিতে হবে যে যারটা ইজ ইজ হুজ ইন্দ্রদা এই যে কোচবিহারের মদন মোহন ঠাকুর কলকাতায় কি ব্যাপার কোচবিহার থেকে তো কোনোদিন বেরোনি কুয়োর ব্যাং হয়েছিল তো আগে তো খুব তরতাজা ছিল কুচুপুরা খুব ভুগছি গো না পারছে দুদণ্ড স্থির হয়ে বসতে না পারছি দাঁড়াতে ডাক্তার দেখাও দেখিয়েছি তো ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়াদৌড়ি করলেই সেরে যাবে আর ইনি চূর্য সবসময় আমার মাথার ওপর উপর চলে থাকে মানে মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে নমস্কার নমস্কার খুব ভালো ছেলে খুব ভদ্র ছেলে যেখানে যাই সঙ্গে করে নিয়ে যায় খুব ভালো তোমরা রেস্ট করো পরে কথা হবে কথা জিজ্ঞেস করলে না কি হলো অসুখ দেখে দেখে চিৎকার করে উঠ যেমন তুমি তেমনি তোমার অসুখ যাও এবার ঘুমিয়ে নাও মার করতে রুটি চিনি দিয়ে চা দিয়ে খা এটা সূর্য পৌলমিকে খুঁজতে চা এবারে মরবে মিটা এখন কোথায় আছে কে জানে রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো দাদা বলেছে রেহাইনি মনের মধ্যে করে জেঁকে বসে আছে দেখা হয়েছে এবারে যাও ওকে ভুল একদম জেনুইন এখানে কি করে এলে তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও যাব আগে বলো তারপর কি বলবো ওটাই যেটা না বলে চলে এসছো আমি জানি না হুম তার মানে তুমি সব জানো এই শোনো তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না শেষ করে ফেলবে তোমাকে এই শোনো পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন আর সব লাভাররা ওরকম করে তাকিয়েও না শোনা না মনে হচ্ছে ছাদনা তলায় শুভ দৃষ্টি হচ্ছে এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করে দেবে জীবনে আমার বিয়ে হবে মদন দা তুমি কখন এলে এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি কচুপড়া ইন্দ্রদা এসে গেছে আমার বুকের ভিতরটা না ধুপুক ধুপ ধুপুতু ভুক করছে এই চো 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 চোখ যাবো না ব্যাপারটা বোঝার চেষ্টা কর বাঘে খাঁচার বাইরে থেকে দেখতে হয় ভেতরে ঢুকে মালা পড়াতে গেলে না বেঘোরে প্রাণটা যায় চল না বাবা আমি তোর পা হচ্ছি ঠিকই আমি বড় হয়ে তোর পা ধচ্ছি তুই আমার আটকাবি না চল না চল মদ না চ চল এই যে এসছি একা যাবো কিন্তু জোরে হ্যাঁ ডেটটা জানিয়ে দেবো কোন বিয়ের ডেট মল মাস চলছে চল তো তুই কেন ঝামেলা করছিস বলতো এই যে কচু পরে এসে গেছে রে ভাই শোন ওপরে সব জিনিসগুলো দেখলি তো সব দামি জিনিস একদম হাত দিবি না সব বিদেশ থেকে ইন্দো দা আনিয়েছে ওপরে একটা দেশি জিনিস আছে সেটা আমি নিয়ে যাব এই এই ওকে মারলে কেন ওকে মেরে ফেলবো আমি তখন তুই কথা বলে যাচ্ছে বলছি এতক্ষণে এ সমস্ত দামি জিনিস চিন্ধোদার হাত দিয়ে তুমি তুমি আমাকে মালে কা না রাখ না ভাই দেখ তোর ভালোর জন্যই তোকে আমি একটা চর মেনেছি নইলে একেবারে মরে যাওয়া যাচ্ছে অন্তত একটা চর খাওয়া ভালো হ্যাঁ দেখ তুই আমার বাড়িতে যা করার আর আমি তো তোকে কিছু করিনি কিন্তু ভাই এখানে এসে সব কিছু করিস না তুই বুঝতে পারছিস দাম কি বলছি। সূর্য কোচবিহার থেকে এসছে ও কম বয়সী ছোটোদের নিয়ে হেয়েছে মুশকিল সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল বোঝেও না উম যে ও কাঁটা আছে এই ছেলেটাকে কি করা যায় সফাই করে দি দে আটটা নয় দর কারণে 10টা সফাই করতে হবে অন্য কোন বাড়ি নয় বউ হয়ে বউলমি এই বাড়ি চাই হদন ধরন লাই করবে না হোটেলের উপর উঠতে আমি কি ভয় পাই কিছু পরে পরে যদি নামতে না পারি তুমি সব কথা তে ভয় কেন পাও আমরা যারা থাকলে না বুঝতে পারতে এটা তো এখানে অন্যটা কোথায় কে জানে কি হলো হ্যাঁ যাচারে কেন ওই অশোক এমনিতে হাকার ঠিকই থাকে মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হা তুলি পিটছে এমন অশোকের কথা আমি বাপের জন্ম শোনে নে নিচে যাই মানে ওপরে থাকলে না কচু কচুপোরা আমার প্যালপিটিশনটা বাড়তে থাকে চলো নিচে যাই হ্যাঁ চলো আমি খুব একটা ভালো বুঝছি না মদন তুমি কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে কলমে রুখে ডাকছো কেন আমরা খেয়ে নিই তারপরেও খাবে কও নাকি ও এক লাখানো খাবে এসো বসো খালি মদন না খালি পেট নিয়ে বসে আছে খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কিছু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো তো

তোমাকে প্রথম দেখি আমার বেশ ভালো লেগেছিল পরে ঠালা বুঝবে বল তোমার কি প্ল্যান একদম জিজ্ঞেস করো না তুমি চুপ করে খাবে হ্যাঁ বল আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পড়া মেড়ে না মুখ ভেঙে দেয় ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চায় তাতে তোমার কি কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাব তুমি বসবে বসতে পারছি কই কচু পড়া মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছি বস আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির

পাগল নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোন নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসিনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি তুমি কেন বুঝতে পারছো আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না বাসলে আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিতে তোমায় যখন কিস করলাম তুমি সিন ক্রিয়েট করতে পারতে খাবার টেবিলে তোমার দাদার সামনে যখন তোমার নাম নিলাম তখন তুমি ওখান থেকে রেগে উঠে যেতে পারতে কিন্তু তুমি কিছুই করনি তুমিও জানো বলমি তুমি আমাকে ভালোবাসো বেশ তুমি যখন চাইছ আমি এখান থেকে চলে যাই আমি চলে যাব কোনো দিন আর তোমার সামনে আসবো না কিন্তু একটা কথা মনে রেখো ভালো সবাইকে বাসা যায় না আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না জানি না আমার কি হবে